বিশাল বড় একটা ফ্যান সেট করছে, অনেক বড় ফ্যানটা। এই যে মেশিন, ওই পাশে যাও, দিয়ে দিবে, ওটা ভিতর দিয়ে দাও, ভিতরে ভিতরে যাও, দিয়ে চলে যাও। এই যে বাইরে হয়ে যাচ্ছি, অনেক মানুষ টিকিট কাটার জন্য এখনো সিরিয়াল আছে, অনেক মানুষ সিরিয়ালে আছে এখনো, প্রচুর মানুষ সিরিয়ালে আছে, টিকিট কাটতেছে, প্রচুর মানুষ যাওয়া আসা করে। ট্রেন স্টেশন মতিঝিল ট্রেনের থেকে নামলাম আমরা। এখন যে চলন্ত সিঁড়ি আছে, লিফটের সিঁড়ি, ওই সিঁড়িতে নামবো। মতিঝিল। ট্রেন তো ভিডিও করছি, ট্রেনের ভিডিওগুলো ভালোই হয়েছে।
Will open on the left. Please mind the gap.
দিক ধরো, তোমার ধরো, তোমার সামনে ক্যামেরা দাও, জানতে ঘুরে সামনে দাও, এটা চাপ দিলে সামনে আসবে, তোমার আসবে।
থাক,
এই যে এই পাশে, এই যে এই পাশে গোলটা।
আরে আমি জানি।
কালকে এসে পড়বো, কালকে
খালি নাকি বসো, যাও
না থাক, হ্যাঁ চলে যার এক স্টেশন কি বসে
সামনে স্টেশনে।
আইতে আইতে 12টা বাজবে।
ট্রেনের ভিতরে ধরো, কত মানুষ ট্রেনের ভিতরে ধরো, ক্যামেরা।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
হ্যাঁ
Please stand clear of the doors.
হয়তো মিল আপাতত সমস্যা নাই, পরে আমার পাঠাইস
ভালো করে ধরো, উঁচা করে।
সবাই এই মনে
মনে হয় ওটা আমার পাঠাইস, আর ওই 35 যেটা মিলাস নাই ওটা আমার একটু পাঠাই।
রাগ
এখন আগায় বাইরে
ট্রেনটির গন্তব্যস্থল
এটা সচিবালয়।
সচিবালয়
মতিঝিল। পরের station Motijheel. This train is bound for Motijheel.
উঁচা করে ধরো, একটু উঁচা করে ধরো। হ্যাঁ
Next station is Motijheel.
এই যে আটা ট্রেন যাইতেছে,
এই যে বাইতুল মোকাররম মসজিদ,
সব দিছস 50 50 50 মিলাই দিছস।
এই বাইতুল মোকাররম।
কত?
ওই যে স্টেডিয়ামের পিলারগুলো,
কি কস বুঝি নাই, আবার কর।
ওই যে স্টেডিয়াম।
হ্যালো।
ও আর ভাই এনে খেলা দেখছে,
ওটা স্টেডিয়াম, হ্যাঁ ওই যে খেলা নাই তো। এটা ভাইয়া কত বিদেশে মানুষ কত সহজে যাওয়া আসা করে।
নাহলে এই যে জায়গা দেশে লাগতো না।
হুম।
না।